সেই সাতই মার্চ এই তথ্যটি অনেকেই বলেছে, শেখ মুজিবুর রহমান তৎকালীন রেসকোর্স ময়দানে সাতই মার্চের ভাষণের শেষ শব্দটি ছিল নাকি পাকিস্তান জিন্দাবাদ, যেটি বাংলাদেশের কোন দলিল দস্তাবেজে আর খুঁজে পাওয়া যায় নাই। আমরা প্রশ্ন রাখতে চাই, এই পাকিস্তান জিন্দাবাদ যদি শেখ মুজিবুর রহমান দিয়ে থাকে, তাহলে আমরা আজকে জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এটাই আমাদের জাতীয় স্লোগান। বাংলাদেশ জিন্দাবাদেই হবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আমাদের এই স্বকীয়তা রক্ষার একমাত্র জাতীয় স্লোগান। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, খুনি হাসিনা দীর্ঘ ষোলোটি বছর ভারতকে বাংলাদেশের যে সকল অবৈধভাবে ইকোনমিক জোন বরাদ্দ দিয়েছে, সেই জোনগুলো বাতিলের দাবিতে আজকের এই গণবিক্ষোভ। আমরা এটাও বলি, শুধু ভারতকে দেওয়া ইকোনমিক জোনগুলো বাতিল করলেই হবে না, একই সাথে দীর্ঘ সতেরোটি বছর ভারতের সাথে যে সকল অবৈধ চুক্তি করা হয়েছে, লেনদেন করা হয়েছে, সে সকল চুক্তি বাতিল করে জনগণের সামনে এটা উন্মুক্ত করে দিতে হবে। আমরা দেখতে চাই এই ছাপান্ন হাজার বর্গ মাইলের কোন কোন এলাকা খুনি হাসিনা ভারতকে নিঃশর্তভাবে হস্তান্তর করেছে। আমরা সে সকল চুক্তি জানতে চাই, দেখতে চাই এবং তার বিরুদ্ধে আমাদের যে লড়াই, এ লড়াই চলবে। বন্ধুগণ, আমাদের বক্তব্য পানির মতো পরিষ্কার। এই ছাপান্ন হাজার বর্গ মাইলের প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি জায়গা এদেশের জনগণের, আমাদের আবু সাইদদের, মীর মুগ্ধের। সুতরাং এক ইঞ্চি জমিন কেউ যদি ছিনিমিনি খেলার চেষ্টা করে, তাদের জায়গা এই বাংলাদেশের মাটিতে হবে না ইনশাআল্লাহ। আজকে আমরা আওয়াজ তুলেছি, আমাদের এই আওয়াজ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলায় আজকে প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের এই ভারত বিরোধী ধ্বনি আজকে সমস্বরে উচ্চারিত হচ্ছে। ইতিমধ্যে আমরা বিএনপিকে আহ্বান জানিয়েছিলাম, দেরিতে হলেও বিএনপি সাংগঠনিকভাবে, দলীয়ভাবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে রাজপথে নেমেছে। আমরা বিএনপির নেতৃত্বকে ধন্যবাদ জানাই। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বলতে চাই, আপনার দলে কোন ভারত প্রেমী নেতা থাকলে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন।
কারণ বিএনপির লক্ষ কোটি তরুণরা, বিএনপির তৃণমূল, তারা চায় না বিএনপির মধ্যে কোন ভারতীয় দালাল থাকুক। সুতরাং বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, তারা ভারতীয় দালালদের তাদের দলের হাইকমান্ডে রাখবে নাকি ভারত বিরোধী বাংলাদেশের লাখো কোটি মানুষের হৃদয়ের কথা বুঝে, সেন্টিমেন্ট বুঝে এরকম নেতাদের সামনে আনবে, সেই সিদ্ধান্ত তারেক রহমানকে আজকে নিতে হবে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আওয়াজ তুলেছি, একই সাথে বলেছি বাংলাদেশের রাজনৈতিক কেবলা একমাত্র ঢাকা, দিল্লিতে নয়। কেউ যদি মনে করে আমাদের রাজনৈতিক কেবলা দিল্লিতে রয়েছে, তাহলে আমরা বলতে চাই হাসিনার সাথে আপনাদের মোলাকাত খুব শীঘ্রই হতে যাচ্ছে। এদেশের জনগণ হাসিনাকে এদেশে থাকতে দেয় নাই, হাসিনার দোসরদের এই ঢাকায় জায়গা দেয় নাই। সুতরাং কেউ যদি মনে করেন দিল্লিকে রাজনৈতিক কেবলা বানিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবেন, ক্ষমতার গদিতে বসবেন, এই স্বপ্ন দেখা বাদ দেন। এই স্বপ্ন বাংলাদেশে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ বাস্তবায়ন হবে না। বন্ধুগণ, আমরা গণ অধিকার পরিষদ একবারে শুরু থেকে ভারতীয় আধিপত্যবাদ আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, যে সংগ্রাম, এটি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এ লড়াই চলবে। এ লড়াই এজন্যই চলবে, আমরা ভারতের সবচাইতে বড় পণ্য খুনি হাসিনাকে বিতাড়িত করেছি, কিন্তু খুনি হাসিনার রুহানি সন্তানেরা, রয়ের দালালেরা, মোদির এজেন্টরা আমাদের পরতে পরতে চেয়ারে চেয়ারে তারা বিরাজমান। এই প্রত্যেকটি মোদির দালালকে, রয়ের এজেন্টকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এ লড়াই চলবে, এ লড়াই চলছে ইনশাআল্লাহ। একই সাথে আমরা সে সকল রাজনৈতিক ভারতীয় দালালদের হুঁশিয়ারি দিতে চাই, যারা দিনের বেলা রাজপথে ভারতের বিরুদ্ধে স্লোগান দেয় আর রাতের আধারে ওই মোদির হাই কমিশনে গিয়ে ওই মোদি সরকারের হাই কমিশনারের সাথে মিটিং করে আর ওই টাকার বান্ডেল পকেটে ঢুকে বাংলাদেশে তার অফিসে যায়। এরকম ভারতীয় রয়ের প্রেসক্রিপশনে নতুন নতুন গজানো অনেক নেতা রয়েছে, অনেক রাজনৈতিক দল রয়েছে। এদের কাছ থেকে, এদের পাশ থেকে একবারে আপনারা কমপক্ষে পাঁচশো মাইল দূরে থাকবেন। মনে রাখবেন, হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে দীর্ঘ ষোলোটি বছর সময় লেগেছে এই তথাকথিত তরুণ নেতা নামের ভারতীয় দালালদের কারণে। এই ভারতীয় খপ্পরে, এই ভারতীয় দালালদের খপ্পরে এই বাংলাদেশের জনগণ যদি না পড়তেন, তাহলে খুনি হাসিনা দীর্ঘ পনেরোটি বছর তার যে জালিমতন্ত্র, এই জালিমতন্ত্র আমাদের উপরে চাপিয়ে দিতে পারতেন না। তাই আজকে সময় এসেছে এই ভারতীয় দালাল রয়ের এজেন্টদের কাছ থেকে আমাদের নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। অনেকেই প্রশ্ন করে, ভাই ভারতীয় দালাল চেনার উপায় কি? আমি তাদেরকে একবারে শর্টকাট একটা ফর্মুলা দিয়েছি, এই ভারতীয় দালালদের সেভাবেই চিনবেন। তারা কোনোদিন তাদের দলীয় ব্যানারে এই পাঁচই আগস্টের পরে মোদী সরকার তথা ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ পর্যন্ত করে নাই। কারণ ভারতীয় সেই হাই কমিশনার প্রণয় ভার্মা রেগুলার তাদেরকে হাই কমিশনে ডেকে ডিনার পার্টিতে দাওয়াত দেয়, আর ডিনার শেষে একটা মোটা অঙ্কের খাম পকেটে গুজিয়ে দেয় আর বলে, যাও বাবা রাজপথে নামো, ভারতের বিরুদ্ধে মাঝে মাঝে দু একটা কথা বলবা যাতে পাবলিক তোমাকে সন্দেহ না করে। এরকম সূক্ষ্ম দালালদের থেকে যদি আমরা বিরত না থাকি তাহলে এই বাংলাদেশ আগামীতে আবারও ভারতের দাসত্বের কবলে পড়বে, আপনারা লিখে রাখতে পারেন। কিন্তু বন্ধুগণ, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলাদেশকে আর কোনোদিন ভারতের খপ্পরে পড়তে দেব না। আমরা গণ অধিকার পরিষদ ভারতের বিরুদ্ধে আজীবন আমৃত্যু আমাদের এই সংগ্রাম জারি রাখবো, জারি রাখবো, জারি রাখবো। আবার পরে সমাপনী বক্তব্য রাখবেন আমাদের দলের প্রধান, এরপরে আমাদের মিছিল শুরু হবে ইনশাআল্লাহ। চলো চলো।
সভাপতির বক্তব্যের পর আমাদের গণ মিছিল হবে, আপনারা সকলে অংশ নেবেন। সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান থাকবে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান, মিয়া মশিউজ্জামান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে গত দুই দিন আগে ভারতীয় বিদেশ সচিব আমাদের এখানে একটা শান্তি আলোচনা অগ্রগতি প্রস্তাব নিয়ে ঢাকায় এসেছিলেন। তিনি।